একটা সন্তান যদি সন্ত্রাসের কার্যকলাপে লিপ্ত হয়, একটা সন্তান যদি মাদক কার্যকলাপে লিপ্ত হয়, একটা সন্তান যদি নিজে যদি মার্ডারের আসামি হয়, ওই বাবা মার পেটে ভাত যায়? কথা কও, বাদ যায়? সন্তানকে জেলে রেখে বাবা মা কি খাইতে পারে ঠিক মতো? সন্তান জেলে গেলে মা বাবা সুস্থ থাকতে পারে না, কিন্তু সন্তান ইসলাম বিদ্বেষী কার্যকলাপ করে, ঈমান বিদ্বেষী কার্যকলাপ করে নাস্তিক মুরতাদ হয়ে যাচ্ছে, কোরআন পড়ছে না, নামাজ পড়ছে না, মসজিদে যাচ্ছে না, কোথায় যাচ্ছে, কি করছে, রাত্রে 10টা 12টা বাসায় ফিরছে না, কোনো খবর নিচ্ছে না। আপনি একজন ব্যর্থ বাবা, কথা কোন ঠিক নেবেন? আপনি ব্যর্থ বাবা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, গর্ব করে বলতে পারি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এটা অহংকার করছি না, আমরা আমার বাবার শিক্ষা পেয়েছি, আমার বাবার সুশাসনের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমার বড় ভাই ছোট ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রাখছে আর কি দিনের উপরে। দোয়া করবেন আল্লাহ যেন মৌত পর্যন্ত দিনের উপর রাখে, এটাই হলো কামনা। যাই হোক, যেটা বলতেছিলাম, যুবকদের অবক্ষয়ের কারণ হলো মাদকের মধ্যে নেশাগ্রস্ত হয়ে যাওয়া। এটা হলো এক বিষয়, এদিকে আর বলবো না। 2 নাম্বার বিষয় ছিল জুয়ার বিরুদ্ধে কথা বলা। আমাদের দেশে জুয়া আছে কিনা নাই বলেন? জুয়ার সম আছে কিনা নাই? এই জুয়া লটারি মানুষকে নস্যাৎ করে দিচ্ছে। জুয়ার মাধ্যমে গোটা সমাজ ইহুদি খ্রিস্টানদের মাধ্যমে এই জুয়া পরিচালিত হয়ে সমাজকে দেউলিয়া করে নিজের বউকে পর্যন্ত বিসর্জন দিয়ে দিচ্ছে। এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বারাদের বলে দিলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, যখন তোমরা নাফরমানিতে লিপ্ত হও, আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, তখন তোমরা নাফরমানিতে লিপ্ত। আল্লাহ বলে তোমরা নাফরমানির দিকে যাও না, মসজিদের দিকে আসতে থাকো। ও বান্দা, তোমাকে কোন জিনিস আমার থেকে দূরে সরাই দেয়? আল্লাহ বড় মায়ার নজরে বলে, রে পৃথিবীর মানুষ, তোমাদের কোন জিনিস আমার থেকে দূরে সরাই দেয়, কেন তুমি আমি আল্লাহর ইবাদত করছো না? আল্লাহ কত মায়া দিয়ে ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস তোমাকে আল্লাহর দিকে ফিরে দূরাই দিচ্ছে, কোন জিনিস তোমাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে? আরে জাহান্নামের আলোচনা আমরা শুনতে চাই না। জাহান্নাম কোনো চারটিখানি কথা নয়। জাহান্নামীরা ইন্তেকালের পরে তিনটা প্রস্তাব দেবে আল্লাহর কাছে। আল্লাহ বলছে ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, জাহান্নামী ব্যক্তিরা জাহান্নামে থাকতে থাকতে পানির পিপাসায় কাতর হয়ে জমিন তামা হয়ে যাবে, আসমানের উপরের সূর্যটা মাথার উপর চলে আসবে, আর বলতে থাকবে পানি পানি করতে থাকবে, পানি কোথাও পাবে না। যখন পানি না পাবে, জাহান্নামে গিয়ে আল্লাহ কি হান্নান মান্নান ডাকার পরে হাজার বছর পরে আল্লাহ পাক সাড়া দিয়ে বলবে, ওর পেটের মধ্যে ওর মাথার মধ্যে গরম পানি ঢালা হোক। আপনি পিপাসার্ত হয়ে পানি চাচ্ছেন জাহান্নামে, আল্লাহ পাক আপনার মাথায় পানি ঢেলে দিবেন। ইসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাথার উপর পানি ঢেলে দিবেন। ইসহারু মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, যখন মাথায় গরম পানি ঢেলে দিবে তখন আতরি নারী বুড়ি সব পুড়ে যাবে। এদিকে খেয়াল করেন, যখন আল্লাহ পাক জাহান্নামী ব্যক্তির মাথার উপর পানিটা ঢেলে দিবে, তখন পানি ঢেলে দিলে মাথার উপর থেকে পেটে যায় আতরি নারী বুড়ি সহ গলে টকবক হয়ে পিছনের রাস্তায় বের হয়ে যাবে।
কেমন হবে চিন্তা করেন। কক্সবাজারে এক ছেলে বাজি ধরছে, বাজি, এই যে জোয়া বাজি একই কথা, বাজি ধরছে যে এই চায়ের কাপটা পুরো চা একেবারে গিলে ফেলতে পারলে অমুক টাকা দেওয়া হবে তোমাকে, অমুক পুরস্কার দেওয়া হবে। এবার ওই যুবক পুরা চায়ের কাপটা নিয়ে পুরো ঢেলে দিয়েছে, লগে লগে সাথে সাথে তার আতুরি পুড়ে মরে গেছে লোকটা। আর যখন আল্লাহ পাক কোন জাহান্নাম ব্যক্তিকে জাহান্নামের ফুটন্ত পানি তার পেটে ধারণ করা হবে, আতুরি নারী বুড়ি পুরে সরকার হয়ে যাবে, কোনো রাস্তা থাকবে না। আল্লাহ বলবো আল্লাহ আমাকে মুক্তি দিয়ে দেন। আল্লাহ বলবে এমন কোনো ব্যবস্থা নাই। আল্লাহ কাছে বলবো আল্লাহ আমাকে দৈনিক একটু করে মুক্তি দেন। আল্লাহ তাও দিবে না, এক সপ্তাহ দিবে না, কোনো মুক্তি হবে না। সর্বশেষ বলবো আল্লাহ মৃত্যু দিয়ে দেন, মৃত্যু হবে না। সর্বশেষ বলবো আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠান। আল্লাহ বলবে তুই কোনো কথাই বলিস না। এই জন্যে আমি আর আলোচনা লম্বা করবো না, সেদিকে যাবো না। মদের বিষয়ে বললাম, জোয়ার বিষয়ে বলতে গেলে সময় চলে যাবে, অনেক 11:15 বেজে গেছে। আবার আগামীকাল ঢাকায় প্রোগ্রাম আছে, ঢাকায় প্রোগ্রাম যেটা এই দাওয়াতটা দিয়ে যাচ্ছি, অন্তত আমাদের শেষ নবীকে জুড়ে বল চিল্লায় বলবেন এখন, আমাদের সর্বশেষ নবীকে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আমাদের শেষ নবী, তারপরে কোনো নবী আসবে না। যদি কোনো কুখ্যাত কাদিয়ানি কাফের নবী দাবি করতে চায়, নবীর পবিত্র চেয়ারকে কলঙ্কিত করতে চায়, পরিষ্কার বক্তব্য হলো আমেরিকাতে, ইউরোপে এইভাবে কাদিয়ানিকে নিষিদ্ধ করা হয়েছে, এভাবে কাদিয়ানিকে এই পাকিস্তানে নিষিদ্ধ করা হয়েছে, করাচিতে নিষিদ্ধ করা হয়েছে, গোটা পৃথিবীতে কাদিয়ানদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছে। আমাদের পরিষ্কার বক্তব্য হলো আমাদের আহলে উলামায়ে কেরাম যারা দুনিয়াতে বিদায় হয়ে গেছে, আল্লামা আহমদ শফি, জুনায়েদ বাবুনগরী কাদিয়ানির বিরুদ্ধে আন্দোলন করেছেন, কিন্তু কাদিয়ানদের কাফের ঘোষণা দেখে যেতে পারেন নাই। মুফতি আমিনী কাদিয়ানির বিরুদ্ধে বলেছেন, কাদিয়ানদের কাফের ঘোষণা দেখতে পারে নাই। শাইখুল হাদিস কাদিয়ানির বিরুদ্ধে শক্তভাবে আন্দোলন করেছেন, কিন্তু কোন সরকার আন্দোলন করা ব্যর্থ হয়েছে। স্বাধীনতার 54 বছর গত হলেও আজও পর্যন্ত কোনো সরকার কাদিয়ানিকে কাফের ঘোষণা দুঃসাহস করতে পারে নাই। আমাদের স্পষ্ট পয়গাম হলো, বর্তমান ইউনূস সরকারের এই সময়ে এই অন্তর্বর্তী সরকারকে আমরা পরিষ্কার ভাষায় আগামীকাল ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে অন্তত 1 কোটি মানুষের জমায়েত হবে। সেখান থেকে স্পষ্ট পয়গাম হলো, এই কাদিয়ানিদেরকে বাংলার জমিনে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে। এর জন্য যদি যুদ্ধ করতে হয়, রক্ত দিতে হয়, প্রয়োজনে রক্ত সাগর পাড়ি দেব, রক্তের বন্যা পাবো, কুখ্যাত কাদিয়ানিকে বাংলার জমিনে অমুসলিম ঘোষণা করে ছাড়বো। কথা ঠিক না ঠিক? রাজি আছেন ইনশাআল্লাহ? আমি আর কথা লম্বা করবো না। এটা আমাদের প্রাণের দাবি। এই দাবি আমরা দেখে এসেছি, আমার উস্তাদরা করতেন। আহমদ শফি কাদিয়ানির বিরুদ্ধে বলছে, আমার উস্তাদ চলে গেছে, বাবুনগরী চলে গেছে, বর্তমান যারা আছে আমাদের মুরব্বীরা, মামুনুল হক সাহেব সহ আমরা ছোটরা দুঃখ লাগে, আমার উস্তাদরা বলে গেছে কাদিয়ানিকে কাফের ঘোষণা করার জন্যে, তারা কাদের ঘোষণা করে নাই। আজকে আমরা ছোট পোলাপান, আমগর কাদিয়ানির বিরুদ্ধে আন্দোলন করতে হয়। আমার উস্তাদরা যদি থাকতো আজকে হয়তো এই ফেসিস্ট সরকার যা নির্যাতন করেছিল তাদের এই প্রতিকার করত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আজকের এই সংগঠনকে কবুল করুক। এই হিলফুল ফুজুল সংগঠন প্রতি এলাকায় উপস্থাপিত হবে, এই জন্য দরকার আছে কিনা নাই? এই যে আজকে সুন্দর আলোচনা করলো, এতে কোনো খারাপ হয়েছে? কোনো রাজনৈতিক বক্তব্য দিছে, নেতার বিরুদ্ধে বলছে, চেয়ারম্যানের বিরুদ্ধে বলছে, মেম্বারের বিরুদ্ধে বলছে, মুরব্বীরা কথা কোনো খারাপ কাজ হয়েছে? এই ধরনের হিলফুল ফুজুল সংগঠন দরকার আছে কিনা নাই বলেন?